ছাত্রীকে লাগাতার ধর্ষণ, গর্ভবতী হয়ে পড়লে তাকে হত্যার হুমকি দিয়েছে শিক্ষক। জানা যায়, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ছাত্রীকে লাগাতার ধর্ষণের অভিযোগ উঠল মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে। ছাত্রী গর্ভবতী হয়ে পড়লে সব জানাজানি হয়। উত্তরপ্রদেশের বরিশালের শিবগড় এলাকার এই ঘটনায় ছাত্রীর পরিবার দায়ের করা অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করেছে ওই শিক্ষককে। স্থানীয় সূত্রের খবরে জানা যায়, বছর চারেক আগে শিবগড়ের একটি মাদ্রাসায় পড়তে গিয়েছিলেন ওই ছাত্রী। সেখানে এক যুবকের সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় থেকেই প্রণয়। প্রথমে তারা একসঙ্গে পড়াশোনা করত। কিছুদিন পর ওই মাদ্রাসাতেই পড়ানোর কাজ পায় যুবক। তারপর থেকে ওই ছাত্রীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বাড়িতে ডেকে নিয়ে যায় সে। ছাত্রীর ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক তৈরি করতে বলে দাবি পরিবারের। তারা জানিয়েছে, লাগাতার ধর্ষণের শিকার হয় তাদের মেয়ে। একসঙ্গে সে গর্ভবতী হয়ে পড়ে। সে সময় গর্ভপাতের জন্য চাপ দেয় ওই শিক্ষক, এমনটা জানিয়েছে ছাত্রী। পরে তার বাড়িতে সব জানিয়ে দেয় মেয়েটি। পুলিশকে অভিযোগ জানানো হলে গ্রেপ্তার হয় শিক্ষক। স্থানীয় পুলিশ সুপার রোহিত সিং সাউজান জানিয়েছেন, ওই শিক্ষকের সঙ্গে নিজের সম্পর্কের কথা স্বীকার করেছে ছাত্রীটি, কিন্তু তার সুযোগ নিয়ে বারবার জোর করে যৌন সম্পর্ক তৈরি করা হয়েছে বলে অভিযোগ তার। তারপরে চাপ দেওয়া হয় গর্ভপাতের জন্য, এমনকি কথা না শুনলে তাকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়।